একবার এক ছোট্ট গ্রামে আয়মান নামে একটি ছেলে বাস করত। সে খুবই দয়ালু এবং সৎ। গ্রামের সবাই তাকে ভালোবাসত। কিন্তু আয়মানের পরিবারের অর্থ খুবই কম। একদিন বিকেলে সে রাস্তার ধারে একটি বৃদ্ধ মহিলাকে দেখল, যিনি খুব ক্লান্ত মনে হচ্ছিলেন। আয়মান তার কাছে গিয়ে বলল, আমি আপনাকে বাড়ি পৌঁছে দিতে পারি? বৃদ্ধা হেসে বললেন, ও ছেলেটা, আল্লাহ তোমার ভালো কাজের জন্য পুরস্কৃত করবেন। আয়মান ভেবেছিল তার ছোট্ট সাহায্য আর কি লাভ হতে পারে। কিন্তু বৃদ্ধার কথা মনে রেখে সে নিজের সামান্য শক্তি দিয়েই তাকে বাড়ি পৌঁছে দিল। পরের দিন গ্রামের একজন ধনী ব্যবসায়ী গ্রামের স্কুলে নতুন পাঠাগার বানানোর জন্য দান করতে এল। তিনি জানতে চাইলেন গ্রামের কোন ছেলে বা মেয়ে সবচেয়ে নৈতিক এবং সহায়ক। গ্রামের সবাই বলল, আয়মান। ব্যবসায়ী তখন বলল, আমি সেই ছেলে বা মেয়ের জন্য একটি বৃত্তি দেব, যাতে সে বড় হয়ে মানুষের জন্য আরও ভালো কাজ করতে পারে। আয়মান বুঝল, ছোট্ট সৎকর্ম আল্লাহর নিকট বড় ফল দিতে পারে।